হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো এখন আমরা হচ্ছে 1xBet-এর 1x গেমে আছি, আর আমরা গেম খেলেও আজকে প্রচুর টাকা ইনকাম করে দেখাবো তোমাদের। আর তার জন্য আমরা আজকে খেলবো হচ্ছে প্যারস কিংডম, যেখানে সর্বোচ্চ 10,000 গুণ পর্যন্ত টাকা ইনকাম করা যাবে। তো চলো দেখি গেমটা খেলি আর তোমাদেরকে দেখাই কিভাবে হচ্ছে টাকা ইনকাম করতে হয়। প্রথমেই হচ্ছে কি করতে হবে, বাজি হচ্ছে ধরতে হবে। আমি সিলেক্ট করলাম 500 টাকা। এই দেখো, প্রথম চালেই কিন্তু 1000 টাকা পেয়ে গেলাম। প্রথম স্টেপেই 1000 টাকা চলে আসলো। এরপরে দেখি, এরপরে মিস হয়ে গেছে, এরপরেরটাও মিস হয়ে গেছে, 5, এটাও মিস হয়ে গেল। এখানে 2 গুণ পাবো 1000 টাকা। এরপরে এটাও 2 গুণ, 2 গুণে 1000 টাকা। দেখা যাক 50 গুণ, ইস, যদি মিলে যেত পুরা 50 গুণ টাকা পেয়ে যেতাম, মানে 25,000 টাকা এক চালেই। এখানেও 50 গুণ, এখানে 10 গুণেরটা 10 গুণও মিলল না, 100 গুণ। আহারে, পিরামিডটা যদি মিলতো। আচ্ছা যাই হোক গাইস, তোমাদের খেলার নিয়মটা আমি বলি। 4 গুণ পেয়ে গেলাম। বাহ, খেলার নিয়মটা হচ্ছে এখানে উপরে যে তোমাদের যে ইয়াটা আছে, এই যে উপরে যে চিহ্নটা আসবে আর নিচে হচ্ছে গুণন আসবে। এই চিহ্নটা যদি নিচের ঘরগুলোতে যদি মিলে যায় তাহলে তোমরা ওই পরিমাণ টাকা হচ্ছে পাবা, যতটুকু পরিমাণ এই যে এখানে গুণে লেখা থাকবে। যেমন এখন হচ্ছে 4 গুণ লেখা ছিল, আমি 500 টাকায় 2000 টাকা পেয়েছি। তো দেখি পরে আরও যাই। এই দেখো এখানে 50 গুণ আসছিল, তো নিচে যদি একটা যদি মিলে যেত তাহলে কিন্তু 50 গুণ পেয়ে যেতাম, আর যদি দুইটা আসতো তাহলে কিন্তু 100 গুণ। এইখানে দেখো 1 গুণ আসছে একটা, এই কারণে মাত্র 500 টাকাই। এইখানে 1000 গুণ গাইজ, 1000 গুণ পর্যন্ত চলে আসছে, কিন্তু এই যে আবার কিন্তু নিচে হচ্ছে মিস, নিচে কিন্তু আসে নাই। নিচে আসলেই কিন্তু আমরা কিন্তু ওই পরিমাণ টাকা কিন্তু পেয়ে যাব।
তো চলো কিছুক্ষণ খেলিয়ে দেখি, আশা করি আমরা বড় কোনো অঙ্কের টাকা জিতবো, কারণ এইখানে টাকা ইনকামের লিমিটটা হচ্ছে পুরো আনলিমিটেড, মানে সর্বোচ্চ 10,000 গুণ যেহেতু, তো এটা কিন্তু হিউজ। তো আমাদের হচ্ছে ছোটোখাটো টাকা তো কোনো বিষয় না এই গেমে, আমরা তো আশাই করবো যে 50 গুণ 100 গুণ এরকম করে জিততার। তো এইখানে 5 গুণ পেয়ে গেলাম 2500 টাকা, কিন্তু আশা হচ্ছে বড় অ্যামাউন্টের টাকা, যে তার বড় অ্যামাউন্টের টাকা জিততে হলে অবশ্যই লম্বা সময় খেলতে হবে। দেখো বলতে বলতে 10 গুণ 5000 টাকা পেয়ে গেলাম। তো 5000 টাকা কিন্তু পেয়ে গেছি 10 গুণে। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। প্রোমো কোডটা ব্যবহারে তোমরা এক্সট্রা টাকাও ইনকাম করতে পারবা। এই যে দেখো আবার 1000 গুণ পর্যন্ত কিন্তু উপরে কিন্তু ঠিকই আসতেছে। আশা করতেছে যে নিচেও হচ্ছে আমরা খুব দ্রুত আরও অনেক বড় কোনো গুণনের টাকা দেখতে পারবো। এখন পর্যন্ত আমরা সর্বোচ্চ 10 গুণ পর্যন্ত দেখতে পারছি, মানে ইনকাম করতে পারছি। এখানে 500 টাকা পেয়ে গেলাম, আবার 500, 1000 গুণ, অনেক আসতেছে। এই যে আবার আসছে, কিন্তু নিচে আসতেছেই না। এখানে 2 গুণ, 200 গুণ নিচে আসে নাই। ফুল 5 গুণ পেয়ে গেলাম, পদ্ম ফুল চলে আসছে 2500। 2 মিস, 2 এবার মিস, 1000, আবার 1000 গুণটা প্রচুর আসতেছে। এই যে দেখো এখন হচ্ছে 1000 গুণের এই প্রতীকটা কিন্তু এখন আসছে, কিন্তু যখন উপরে আসে তখন হচ্ছে আসছে না। এখানে যে 4 গুণও পেয়ে গেলাম, আবার 4 গুণ আবার পেয়ে গেলাম, 1 গুণ পেয়ে গেলাম। কিন্তু দরকার হচ্ছে বড় একটা অ্যামাউন্টের টাকা। 100 গুণ মিস হয়ে গেল, 2 গুণ মিলে গেছে, 1000, 4 গুণ মিস, 10,000 গুণ গাইস, 10,000 গুণেরও দেখা পেয়ে গেছি উপরে, কিন্তু নিচে কপাল খারাপ, নিচে কিন্তু দেখা পাইনি। তো গাইস তোমরা গেমটা খেলো, আশা করি তোমরা দেখতে পারবা খুব দ্রুত। তবে গেমে একটু বেশি সময় দাও, বেশিক্ষণ খেলো, বেশিক্ষণ খেললে পরে আশা করি তোমরা অবশ্যই বড় একটা অ্যামাউন্টের টাকা কিন্তু দেখতে পারবা। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে বন্ধু সবাই অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। আর প্রোমো কোডটা ব্যবহারে তোমরা এক্সট্রা টাকাও বোনাস পেয়ে যাবা। তো আজকের মতো বিদায় নিই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে 1xBet-এর সাথে গেম খেলো, টাকা আয় করো।